ছোটবেলা থেকেই মিষ্টি খাওয়ার ব্যাপারে আমি প্রচণ্ড খুঁতখুঁতে ছিলাম। কড়াপাকের সন্দেশ অবশ্য আমার ভীষণ ভালো লাগতো এবং সেই পছন্দের তালিকায় সবচেয়ে উপরের দিকে ছিল তালশাঁস। শীতকালেই সেই তাল শাঁসের মধ্যে গুড় ভরে, মানে তরল গুড় ভরে সেটা জল ভরা হয়ে আসতো। তো খুব সম্প্রতি একটি খাবার দাবারের বইয়ের সূত্রে জল ভরার নামকরণের গল্পটি গোচরে এসেছে, মানে আমি জানতে পেরেছি। অনেকেই হয়তো জানেন, তাও একবার বলছি। সেটা মোটামুটি 1290 বঙ্গাব্দ। সেই সময় চন্দননগরের সূর্যমোদকের হঠাৎ ডাক পড়ল তেলেনিপাড়ার জমিদার বাড়িতে। সেখানকার গিন্নিদের আবদার, জামাই ষষ্ঠীতে জামাইকে বোকা বানানোর জন্য একটি মিষ্টি তৈরি করে দিতে হবে। তো সূর্যমোদক করলেন কি, তাল শাঁসের মধ্যে গোলাপ জল ভরে দিলেন এবং জামাই এসে এক কামড় দিতেই সেই গোলাপ জল তার সারা পাঞ্জাবিতে পড়ে গেল এবং চারিদিক থেকে মহিলারা অট্টহাস্য করে উঠলেন। তো বেশ মজার একটা ব্যাপার হয়েছিল। সেই থেকেই জল ভরা নামটা এলো গোলাপ জলের থেকে। আর পরবর্তীকালে তিনি ওই গোলাপ জলের জায়গাতে শীতকালে তরল গুড় ভরে দিতেন। সেই থেকেই চন্দননগরের জল ভরা বিখ্যাত, সূর্যমোদকের বিশেষ করে। তো 1290 বঙ্গাব্দের পরে আজকে আমরা দাঁড়িয়ে আছি এই 1432 বঙ্গাব্দে। তো আমাদের সেক্টর 5-এর যে অফিস, তার পিছনে অনেকগুলো ঝুপড়ি খাবারের দোকান আছে। তো সেখানে একটি ছেলে আসে অনেক ধরনের মিষ্টি নিয়ে। তারও হটকেকের মতো বিক্রি হয় শীতকালে জল ভরা। এবং একটু দেরিতে গেলেই, মানে 2:30 3টের দিকে গেলেই দুপুরবেলা সেই জল ভরা আর পাওয়া যায় না। তো আমি মাঝে মাঝে যখন আমার খেতে ইচ্ছে করে জল ভরা শীতকালে, আমি তাকে ফোন করে বলে দিই যে একটা প্লিজ আমার জন্য রেখে দিও, আমি একটু দেরি করে যাচ্ছি, কিন্তু একটা যেন রাখা থাকে, মানে সব যেন শেষ হয়ে না যায়, কারণ একটু দেরি করে গেলেই তার আর কিছুই পড়ে থাকে না। তো সেই জল ভরার লিগেসি 1290 থেকে এখন 1432 পর্যন্ত জারি আছে এবং সমানভাবেই সে সেই ছোটোবেলা থেকে আজ আমার কর্মজীবন পর্যন্ত আমাকে আনন্দ দিয়ে আসছে। আছে নাকি আপনাদের মিষ্টি নিয়ে এরকম কোনো মজাদার গল্প? অবশ্যই জানান আমাকে।